Good morning students, তোমরা সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আর আমি তোমাদের আজকে খোকন স্যার চলে এসেছি ফ্যাকাল্টি অফ এডুকেশন সেন্টার, এবং আমরা ইতিপূর্বে মানে যদি দেখি তাহলে যুক্তি যে চ্যাপ্টার, প্রথম যে অধ্যায় অর্থাৎ ক্লাস টুয়েলভের দর্শনের প্রথম যে অধ্যায় সেটি ছিল যুক্তি, সেটিকে আমরা কমপ্লিট করে ফেলেছি এবং সেখান থেকে যে প্রশ্ন আসে অর্থাৎ এমসিকিউ এবং এসিকিউ সেটা প্রায় আমাদের কমপ্লিট, একদম কমপ্লিট হয়ে গেছে। আর চলে এসেছি একদম দ্বিতীয় চ্যাপ্টার, যে চ্যাপ্টারের উপর ভিত্তি করে আমি যখন সিলেবাসের সিলেবাস এবং নম্বর বিভাজনের যে আমরা ক্লাসটা নিয়েছিলাম বা যেটা বুঝিয়েছিলাম, তার উপর আমাদের সেখানে আমি একটা কথা বলেছিলাম যে আমাদের যে দ্বিতীয় অধ্যায় অর্থাৎ বচন, সেটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ সেই বচন চ্যাপ্টারের উপর ভিত্তি করে পরের অধ্যায়গুলো কিন্তু চলে আসবে। কারণ আমরা যদি বচন চ্যাপ্টারটা ঠিকঠাক না বুঝতে পারি তাহলে পরের অধ্যায়গুলো কিন্তু ঠিকঠাক বুঝতে পারবো না, আমাদের অসুবিধা কিন্তু হবে। ক্লিয়ার? তার পূর্বে বলে দিই যে আমাদের অলরেডি ক্লাস টুয়েলভে অনেক স্টুডেন্ট অ্যাডমিশন নিয়ে নিয়েছে। যারা এখনও ভাবছো যে অ্যাডমিশন নিবো কি নিবো না বা কী করবো, তাদের জন্য কিছু ক্লাস পাবলিকেশন করা হয়েছে, পাবলিক করা হয়েছে, সেগুলো তোমরা দেখো। দেখার পর যদি তোমাদের অবশ্যই ভালো লাগে আমার ক্লাস এবং এডুকেশন সেন্টারে যে অন্যান্য সাবজেক্টের ক্লাস, যেমন এডুকেশন, সমাজতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইংরেজি, ভূগোল, সংস্কৃত এবং দর্শন, কম্পিউটার অ্যাপ্লিকেশন, নতুন একটি বিষয় আমাদের এখানে এই সেন্টারে যুক্ত হয়েছে। যে কোনো ক্লাস যদি ভালো লাগে তোমাদের এই সাবজেক্টগুলোর মধ্যে, তাহলে অবশ্যই আমাদের সেন্টারের সাথে যুক্ত হয়ে যাও। আমাদের নম্বর দেওয়া রয়েছে eight five zero nine four five six six two two, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, বা Abhisek maitra যে অফিসিয়াল যে আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে সেখানেও কিন্তু তোমরা যে ক্লাসগুলো পাবলিক করা হয়েছে সেগুলো দেখে কিন্তু তোমরা, তোমাদের যদি ভালো লাগে, তোমরা যদি বুঝতে পারো যে না ঠিক আছে এখানে অথেন্টিক আছে এবং সব কিছু ভালো, তাহলে তোমরা অবশ্যই অ্যাডমিশন নেবে। যদি দেখো যে না তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে বা ভালো লাগছে না, তাহলে সেক্ষেত্রে আমি বলবো যেটা বেটার তোমাদের মনে হবে সেটাই তোমরা করবে। তবে আর দেরি নয়, আমরা শুরু করি আজকের সেই মজাদার ক্লাস, যার নাম হচ্ছে অর্থাৎ বচন, ক্লাস টুয়েলভের দ্বিতীয় অধ্যায়, যার নাম হচ্ছে বচন। তো আমরা বচন ক্লাসটি শুরু করার পূর্বে আমরা জেনে নেব বচন কাকে বলে, what is বচন। তাহলে এখানে বচন যদি আমরা দেখি, তাহলে বচন দেখতে গিয়ে দেখবো আমরা বাক্য, আমরা কিছু কিছু বাক্য বলে থাকি। যে সমস্ত আমরা বাক্যগুলো বলি না, যে রাম হয় মরণশীল, এই ধরনের যে কথাগুলো বলি, যে আমরা বলি মানুষ হয় মরণশীল, এগুলো এই কথাগুলো যে বলি, এই বাক্যগুলোকে কি করবে, যখন তর্কবিদ্যা সম্মত একটা রূপ দেওয়া হবে, তর্কবিদ্যা সম্মত রূপ বলতে সে তর্কবিদ্যা সম্মত রূপটা কি সেটাই জানবো আজকে এই ক্লাসের মাধ্যমে। একটা বাক্যকে যখন তর্কবিদ্যা সম্মত রূপ দেওয়া হবে সেটাকে বলবো বচন। তাহলে তর্কবিদ্যা সম্মত রূপ কি? তর্কবিদ্যা বলতে বোঝানো হয়েছে কোনো একটা রুলসের ফলো দিয়ে আসবে, অর্থাৎ যেখানে কি একটা ট্রুথ অর্থাৎ সত্যতা উপস্থাপনের চেষ্টা করা হয়। তাহলে সেই তর্কবিদ্যা সম্মত রূপটি কি সেটা জানবো আজকে আমরা এখানে। তাহলে এখানে আমাদের বিষয়টা যদি দেখি, তাহলে বাক্য থেকে বচনে রূপান্তর, তাহলে একটা সিম্পল বাক্য থাকছে, সেই বাক্যটাকে কি করছি আমরা বচনে রূপান্তর করব। তাহলে সে যখন বচনে রূপান্তর করব, অর্থাৎ বাক্যটাকে যখন আমি তর্কবিদ্যা সম্মত রূপ দেব সেটা হয়ে যাবে কি বচন। তাহলে আমরা যদি দেখি তাহলে বচন হচ্ছে গিয়ে কি, বচন হচ্ছে বাক্যের তর্কবিদ্যা সম্মত রূপ। তর্কবিদ্যা মানে যুক্তিবিদ্যা সম্মত রূপ। আমরা পূর্বের চ্যাপ্টারে যুক্তি কি সেটা কিন্তু আমরা প্রথম অধ্যায়ে কিন্তু আলোচনা করে ফেলেছি, তাই আমরা এখানে আর যুক্তি নিয়ে আমরা আলোচনা করব না। আমরা সোজা চলে আসবো বাক্য থেকে কি করে বচনে রূপান্তরিত করে সেই <clears throat> বিষয়টার দিকে। তাহলে আমরা এখানে দেখে নিব, প্রথমে আমরা এখানে রেখেছি দুটো বচন, অর্থাৎ প্রথম যে নিয়ম বচনের এ এবং ও বচনের রূপান্তর, অর্থাৎ কি করে একটা বাক্যকে আমরা এ এবং ও বচনে রূপান্তর করব তার কিছু রুলস এখানে রয়েছে। এই রুলসটাকে কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। ক্লিয়ার? আমরা প্রথমে দেখব কি বলছে যে যে সমস্ত বাক্যে যে সমস্ত বাক্যে সব, সকল, সর্বপ্রকার, অবশ্যই, মাত্রই, নিশ্চয়ই, সর্বত্র, যদি তবে, যে কোনো, সমস্ত, প্রত্যেক, নিশ্চিতভাবে, একান্তভাবে প্রভৃতি শব্দ থাকে, তাহলে কোনো একটা বাক্যের মধ্যে দেখা যাবে আমি যতগুলো শব্দের কথা বললাম এই শব্দগুলোর মধ্যে কোনো একটা শব্দ থাকবে। যেমন আমরা ধরে নিতে পারি যে সকল, তাহলে আমরা হয়তো বললাম যে সকল মানুষ হয় মরণশীল, এরকম শব্দ থাকতে পারে। বা বললাম যে মানুষ মাত্রই, এই মাত্রই শব্দটা দিয়ে বারবার পরীক্ষায় আসে, মানুষ মাত্রই হচ্ছে মরণশীল। তাহলে আমাদের এতগুলো শব্দের মধ্যে যে কোনো একটা কি করবে, ওই বাক্যটার মধ্যে যে কোনো একটা শব্দ থাকবে। বলছে যে সমস্ত বাক্যে, তাহলে আমাদের কোনো একটা বাক্যের মধ্যে দেখা যাচ্ছে এই সকল, সব, সর্বপ্রকার, অবশ্যই, মাত্রই, নিশ্চয়ই, সর্বত্র, যদি তবে, যে কোনো, সমস্ত, প্রত্যেক, নিশ্চিতভাবে, একান্তভাবে প্রভৃতি শব্দ থাকে, এই শব্দগুলোর মধ্যে যে কোনো একটা যদি শব্দ থাকে এবং বাক্যটি যদি সদর্থক হয়, এবং সদর্থক বলতে কি বোঝায়, পজিটিভ সেন্টেন্স, অর্থাৎ যেখানে হ্যাঁবাচক শব্দ থাকবে, যেখানে বাক্যটার মধ্যে থাকবে কি হ্যাঁ, অর্থাৎ কোনো নেগেটিভ ওয়ার্ড থাকবে না, না বা হতে পারে না, এই ধরনের শব্দ কিন্তু থাকবে না। বাক্যটা কী হবে, সদর্থক হবে। সদর্থক বলতে হ্যাঁবাচক হবে। তবে তা এ বচনে কি করতে হবে, তবে তা এ বচনে পরিণত করতে হবে এবং নঙর্থক বোঝালে ও বচনে রূপান্তর করতে হবে। এই শব্দগুলোই থাকবে, এই শব্দগুলোর মধ্যে যে কোনো একটা শব্দ থাকবে এবং বাক্যটি যদি সদর্থক হয় তাহলে এ বচন করতে হবে, আর যদি বাক্যটার মধ্যে কি থাকে, যদি নঙর্থক হয় তাহলে কি করতে হবে, সেটাকে আমাকে ও বচনে রূপান্তর করতে হবে। ক্লিয়ার? এবার হচ্ছে এ বচন। এ বচনে যখন আমি একটা বাক্যকে এ বচনে রূপান্তর করতে হবে, মানে রূপান্তর করব, তখন আমাকে কিছু রুলস বা কিছু ফলো করতে হবে। আমরা যদি নর্মালি বাক্য যেগুলো বলে থাকি, একটা এখানে মাথায় রাখতে হবে একটা বিষয় আমি একটা বলে রাখি যে আমরা সমস্ত বাক্যই সমস্ত বাক্যকে বচন বলতে পারি না। এটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সমস্ত বাক্য কিন্তু বচন নয়, ঠিক আছে? কিছু কিছু নির্দিষ্ট বাক্য রয়েছে যেখানে রুলস ফলো করা হবে, যেখানে এই শব্দগুলো থাকবে, যেখানে যুক্তিবিদ্যা বা তর্কবিদ্যা সম্মত যে রূপ সেটা থাকবে, সেটাকে আমরা কিন্তু বচন বলবো, ঠিক আছে? যে কোনো বাক্যকে কিন্তু আমরা বচন বলতে পারবো না, কিন্তু সমস্ত বচনকে আমরা কি বলতে পারবো, বাক্য বলতে পারবো। এটা কিন্তু মাথায় রাখতে হবে। অর্থাৎ যে কোনো বাক্য কিন্তু বচন নয়, কিন্তু যে কোনো বচন কিন্তু হচ্ছে বাক্য। ক্লিয়ার?
এবার দেখে নিই আমরা কি করে একটা বাক্যকে এ বচনে কনভার্ট করতে হয়। তাহলে আমরা এখানে লিখে নিচ্ছি এ বচন এবং ও বচন, দুটো বচনের রুলস আমরা এখানে লিখেছি সকল, উদ্দেশ্য পদ, হয় এবং বিধেয় পদ। ঠিক আছে, অর্থাৎ এখানে একটা দেখব, প্রথমে আছে সকল, উদ্দেশ্য পদ, হয়, বিধেয় পদ। প্রথমে আমরা এ বচন দিয়ে বুঝে নিই, পরে আমরা ও বচন দিয়ে বুঝবো। সকল মানে কি? তাহলে আমরা দেখব এ এবং ও, শুধু এ এবং ও নয়, এ ও এবং এখানে আমরা যদি ই এবং আমরা যদি দেখি এখানে আই, তাহলে এই চারটে বচনকে বলা হয় নিরপেক্ষ বচন। কি বলা হয়? নিরপেক্ষ বচন। পরীক্ষায় এই প্রশ্নটা আসে, নিরপেক্ষ বচন কয় প্রকার? তাহলে নিরপেক্ষ বচন কয় প্রকার? চার প্রকার। কি কি? এ, ও, ই এবং আই। যাই হোক, ওটা আমার পরে লেখা উচিত ছিল, কারণ এই দুটোকে পরে আমরা বুঝে নিব যখন গুণ পরিমাণের পদের ব্যাপারে বুঝবো তখন বিষয়টা। তাহলে এ, ও, ই এবং আই এই চার প্রকার হচ্ছে নিরপেক্ষ বচন। ক্লিয়ার? তাহলে নিরপেক্ষ বচন কয় প্রকার? নিরপেক্ষ বচন হচ্ছে চার প্রকার। ওকে, সেকেন্ড, এই জায়গাটা আমি একটু ক্লিয়ার করে দিই তাহলে। তাহলে আমরা এখানে দেখব যে নিরপেক্ষ বচন হচ্ছে কয় প্রকার? চার প্রকার। এবার একটা প্রশ্ন হচ্ছে যে নিরপেক্ষ বচনের কয়টি অংশ? এটা একটু জাস্ট বুঝে নেওয়া উচিত, দরকার আছে এটুকু। নিরপেক্ষ বচনের কয়টি অংশ আমাদেরকে এখানে মাথায় রাখতে হবে যে নিরপেক্ষ বচনের অংশ হচ্ছে নিরপেক্ষ বচনের কয়টি অংশ? তাহলে অবশ্যই নিরপেক্ষ বচনের অংশ হচ্ছে চারটি। কয়টি? চারটি। কি কি চারটি? চারটি অংশ হচ্ছে এই যেখানে একটা দেখো সকল পদ আছে, উদ্দেশ্য পদ আছে, হয় আছে আর বিধেয় পদ হচ্ছে। এই টোটাল হচ্ছে চারটা পদ। তার মধ্যে আমরা দেখব যে দুটো বিষয় আমরা কিন্তু জেনে গেছি, উদ্দেশ্য পদ, বিধেয় পদ। তাহলে হয়টা কি? হয়টা হচ্ছে সংযোজক বলে। কি বলে? সংযোজক। সংযোজক মানে কি? উদ্দেশ্য পদ আর বিধেয় পদকে কি করছে? হয়টা কি করছে? সংযুক্ত করছে। কখন এখানে হয় হতে পারে, কখন আবার নয় হতে পারে, সেটা আমরা বচনের ডিফারেন্স অনুযায়ী বসাবো। অর্থাৎ যদি এ বচন হয় তাহলে আমার সবসময় সংযোজক রূপে হয় শব্দটি বসবে, যদি আমার ও বচন হয় তাহলে আমার সংযোজক রূপে নয় হবে, আবার যদি ই বচন হয় তাহলে সংযোজক রূপে ই বচন হবে। যখন আমরা ই বচন করব বাক্য থেকে বচনে, তখন আমরা সেই বিষয়টাকে আবার জেনে নিব। তাহলে আমরা হয়টা হচ্ছে কি কি এখানে সংযোজক, আর এখানে রয়েছে একটা সকল। সব ক্ষেত্রে সকল হবে না, ঠিক আছে? আমাদের এ বচনের আরও কিছু রুলস রয়েছে, সেক্ষেত্রে আমরা জেনে নিব। এ বচনের কিন্তু সমস্ত ক্ষেত্রে সকল হবে না। যখন নির্দিষ্ট কোনো ব্যক্তির নাম বা কোনো বস্তুর নাম থেকে যাবে তখন কিন্তু আমাদের সেক্ষেত্রে সকল হবে না। ওকে, এটা আমাদের পরের ক্লাসে আসবে, যখন আমাদের এ বচনের আরও কিছু রুলস রয়েছে সেটা জানবো। তাহলে এই সকলটা হচ্ছে গিয়ে পরিমাণক। কি বলে এটাকে? পরিমাণক। তাহলে আমরা যদি দেখি যে আমরা যে প্রশ্ন করলাম যে নিরপেক্ষ বচনের কয়টি অংশ, তাহলে নিরপেক্ষ বচনে আমরা যদি দেখি চারটি অংশ। কি কি? একটা হচ্ছে পরিমাণক, একটা হচ্ছে উদ্দেশ্য পদ, একটা হচ্ছে সংযোজক, একটা হচ্ছে বিধেয় পদ। ক্লিয়ার? এটা প্রত্যেকটার ক্ষেত্রে, এখানে এ বচনের ক্ষেত্রে সকল আছে, এটা পরিমাণক। তাহলে আমরা যদি ও বচনের ক্ষেত্রে কোনো কোনো হয় তাহলে সেটাও কিন্তু পরিমাণক। ই বচন যদি আসে, যদি শুধু কোনো থাকে তাহলে সেটাকে আমি কি বলবো? পরিমাণক বলবো। অর্থাৎ উদ্দেশ্য পদের পূর্বে যে শব্দটা থাকবে সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় পরিমাণক।
তাহলে দেখা যাচ্ছে এখানে সকল শব্দটা হচ্ছে পরিমাণক, এখানে রয়েছে উদ্দেশ্যপদ, হয়, হয়টা হচ্ছে সংযোজক, আর বিধেয় পদ। তাহলে এই হচ্ছে চারটা নিরপেক্ষ বচনের অংশ। ওকে, এগুলো কাকে বলে কি বলে এই পরিমাণক, উদ্দেশ্যপদ, সংযোজক আমরা একটু জাস্ট আলোচনা করি না। তাহলে আমরা তাহলে পরিমাণক সকল, সকল মানে কি, তাহলে একটা বাক্যের মধ্যে দেখা যাচ্ছে যখন একটা সমগ্র বাক্য কী করছে, কোনো একটা চিহ্ন বা কোনো একটা শব্দকে প্রকাশ করছে সম্পূর্ণরূপে, সে কী করছে প্রকাশ করছে, কখনো সম্পূর্ণরূপে কখনো আংশিক রূপে। বলছে সকল, যখন সকল বলছে কি বলছে, তাহলে টোটাল সমগ্র রূপটাকে কী করছে সে প্রকাশ করছে, সেটা হচ্ছে পরিমাণক। যদি এখানে বলে কোনো কোনো, তাহলে আংশিক রূপকে প্রকাশ করছে, কোনো কোনো মানুষ সৎ, তার মানে কি কিছু কিছু মানুষের কথা বলছে, কতিপয় মানুষের কথা বলছে, তাহলে সেখানে আংশিক রূপকে কী করছে সে বোঝানোর চেষ্টা করছে। আর এখানে সকল মানে কি অল ওভারটাকে বোঝানোর কভার করছে একটা কোনো বাক্যের মাধ্যমে। তারপর হচ্ছে উদ্দেশ্যপদ, উদ্দেশ্যপদ কাকে বলে? উদ্দেশ্যপদ বিষয়ে আমরা এখানে দেখে নেব। উদ্দেশ্যপদ হচ্ছে বাক্যে যার সম্বন্ধে কোনো কিছু বলা হচ্ছে, বাক্যে যার সম্বন্ধে কোনো কিছু বলা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে কি উদ্দেশ্যপদ। আমি যদি এখানে বলি যে মানুষ হয় মরণশীল, তাহলে মানুষের সম্বন্ধে বলা হচ্ছে, তাহলে যার সম্বন্ধে বলা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে কি উদ্দেশ্যপদ। আর এখানে বিধেয় পদ, বিধেয় পদ কি, তাহলে উদ্দেশ্যপদ সম্বন্ধে যখন কোনো কিছু বলা হচ্ছে, তাহলে মানুষ হয় মরণশীল, তাহলে মানুষের সম্বন্ধে কি বলা হচ্ছে, অর্থাৎ উদ্দেশ্যপদ সম্বন্ধে কি বলা হচ্ছে যে মানুষ হচ্ছে কি মরণশীল, তাহলে মরণশীল পদটা হয়ে যাবে এখানে কি বিধেয় পদ। এবার এই উদ্দেশ্যপদ আর বিধেয় পদকে যেটা যুক্ত করছে, কে যুক্ত করছে, হয়, হয় মানে কি এখানে, তাহলে এটা হচ্ছে সংযোজক, অর্থাৎ যে পদ উদ্দেশ্য পদ এবং বিধেয় পদকে কি করে যুক্ত করে সংযুক্ত করে সেটা হচ্ছে গিয়ে কি সংযোজক। ক্লিয়ার? সেটা হয় হতে পারে আবার নয় হতে পারে। এ বচনের ক্ষেত্রে যেহেতু হয় হয় তাহলে এটা হচ্ছে এখানে সংযোজক, যদি ও বচন হয় তাহলে ও বচনের ক্ষেত্রে এখানে নয় হয়, তাহলে এটা হয়ে যাবে কি, এটা হয়ে যাবে তখন সংযোজক। তাহলে আমরা এইটুকু জায়গায় আশা করি বুঝে বুঝতে পেরেছি। এবার আমরা দেখব এই শব্দগুলো দিয়ে কি করে এ বচন আর ও বচনে রূপান্তর করা যায়। একটা আমরা উদাহরণ নিয়ে নিই, তাহলে এটা আমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে আমরা ধরে নাও এখানে একটা এই শব্দগুলোর মধ্যে যে কোনো একটা দিয়ে নিলাম, হয়তো লিখলাম যে প্রাণী অবশ্যই প্রাণী অবশ্যই হিংস্র হয়, বা হয়টা হয়তো থাকলো না, চলো হয়টাকে আমি মিছিয়ে দিলাম, হয়টাকে রাখলাম না, ঠিক আছে। প্রাণী অবশ্যই হিংস্র, এটা একটা বাক্য তোমাকে দিল এবং সেটাকে বললো কি যেটাকে বচনে রূপান্তরিত করো। তাহলে আমরা দেখব যে এই বাক্যটার মধ্যে কি রয়েছে বলো তো। এই বাক্যটার মধ্যে যদি দেখি তাহলে আমার এখানে একটা অবশ্যই শব্দ আছে, কারণ আমাদেরকে এই রুলসটা মনে রাখতে হবে। বলছি যে সমস্ত বাক্যে সকল, সব, সর্বপ্রকার, অবশ্যই, মাত্র, নিশ্চয়ই, সর্বত্র, যদি, তবে, যে কোনো এই শব্দগুলো থাকবে, এই শব্দগুলোর মধ্যে যে কোনো একটা শব্দ থাকবে। তাহলে এই শব্দগুলোর মধ্যে দেখা যাচ্ছে অবশ্যই শব্দটা কি হয়েছে, এই অবশ্যই শব্দটা কিন্তু এই বাক্যের মধ্যে আছে। পরেরটুকু দেখে নিই। এবং বাক্যটি যদি সদর্থক হয়, সদর্থক মানে হ্যাঁ হবে, অর্থাৎ দেখছেন প্রাণী অবশ্যই হিংস্র, তার মানে কি এটা হচ্ছে সদর্থক। এবার কি বলছে, তবে তা এ বচনে, অর্থাৎ তাহলে সেটাকে কি করতে হবে, এ বচনে রূপান্তরিত করতে হবে। নঙর্থক বোঝালে ও বচনে রূপান্তর করতে হবে। এখানে কিন্তু নঙর্থক কোন বাক্য এরকম কি বলেছে যে প্রাণী অবশ্যই হিংস্র নয়, বা প্রাণী অবশ্যই হিংস্র হতে পারে না, এই ধরনের নেগেটিভ ওয়ার্ড কিন্তু এখানে নেই। অর্থাৎ এই বাক্যটা হচ্ছে গিয়ে কি সদর্থক একটি বাক্য। তাই এটাকে আমাকে কি করতে হবে, তাই যেহেতু সদর্থক রয়েছে বাক্যটি এবং বাক্যটির মধ্যে আমার অবশ্যই একটি কিওয়ার্ড রয়েছে, অর্থাৎ রুলসে যে শব্দগুলোর কথা বলেছে সেই রুলসের যে শব্দগুলোর মধ্যে যে কোনো একটি শব্দ রয়েছে, অর্থাৎ অবশ্যই শব্দটি রয়েছে, তাহলে আমাকে এই বাক্যটাকে কি বচনে রূপান্তর করতে হবে, আমাকে অবশ্যই এই বচনটাকে রূপান্তর করতে হবে এ বচনে। কিসে করতে হবে, এ বচনে এটাকে আমাকে রূপান্তর করতে হবে। তাহলে আমি এভাবে করে লিখবো, ওয়ান মিনিট জাস্ট। আমরা যখনই একটা বাক্যকে বচনে রূপান্তরিত করব তখন কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে, আমাদেরকে এভাবে এল ডট এফ ডট আমার যেটা বচন হবে সেটা আমাকে কিন্তু এখানে লিখতে হবে। এল এফ এর মানেটা কি, এল এফ এর মানেটা হচ্ছে লজিক্যাল ফর্মুলা, অর্থাৎ এটাই হচ্ছে তর্কবিদ্যা সম্মত রূপ। এটা ছিল বাক্য, এটাকে যখনই আমি তর্কবিদ্যা সম্মত রূপ দিচ্ছি, একটা রুলসের আওতায় নিয়ে আসি, তখন হয়েছে সেটা কি হচ্ছে, সেটা হচ্ছে বচন। ওকে, তাহলে এল এফ মানে লজিক্যাল ফর্মুলা দিয়ে যুক্তিবিদ্যা সম্মত রূপে, তর্কবিদ্যা সম্মত রূপে বাক্যটাকে আমি কি করছি, যখন আমি একটা কোনো অন্য বাক্যে বা অন্য কিছুতে কনভার্ট করার চেষ্টা করছি বা একটা রূপ দিচ্ছি, সেটা হচ্ছে গিয়ে কি বচন। ওকে, তাহলে এল মানে কি লজিক্যাল, এফ মানে হচ্ছে ফর্মুলা। প্রত্যেকটা বচনকে যখন আমরা রূপান্তর করবো বাক্য থেকে বচনে, তখন তারপরে মানে কি লিখবো, L dot F dot A. এটা লেখার পর আমরা লিখবো এখানে অবশ্যই প্রথমে কি বলেছে সকল, তাহলে আমরা এখানে লিখে দিলাম সকল। ওকে, তারপরে কি বলেছে প্রাণী, উদ্দেশ্যবোধ কি রয়েছে, এর কাজটা হচ্ছে শুধু জাস্ট বাক্যটার মধ্যে বসে এটাকে বুঝিয়ে দেওয়া যে আমি এ বচন, আমাকে এ বচনে রূপান্তরিত করো। এর কাজ হচ্ছে জাস্ট একটা বাক্যের মধ্যে বসে তার নিজের পরিচয় দেওয়া যে আমাকে কোন বচনে তুমি রূপান্তর করবে, বাকি কিন্তু এখানে কিন্তু বসবে না। এটা কাজ হলো জাস্ট তোমাকে চিনে দেওয়া যে আমাকে এ বচনে রূপান্তর করো। তাহলে এখানে কি হলো, সকল বসে গেল। তারপর সকলের পর কি বলছে উদ্দেশ্যপদ, এখানে উদ্দেশ্যপদ কি প্রাণী, তাহলে লিখবো প্রাণী। ওকে, উদ্দেশ্যপদ বসে যাওয়ার পর কি হচ্ছে, কার সম্বন্ধে বলা হচ্ছে, তাহলে প্রাণী সম্বন্ধে বলা হচ্ছে। কি বলছে যে প্রাণী হয় হিংস্র, প্রাণীটি কেমন, তা প্রাণী হয় হিংস্র, প্রাণী অবশ্যই হিংস্র, তাহলে সকল প্রাণী। তারপরে কি আছে এখানে সংযোজক, তাহলে সংযোজক বসে গেল হয়, থাকলো বিধেয় পদ হিংস্র, তাহলে এখানে হিংস্র বসে গেল। এই হলো আমাদের বাক্য থেকে বচনের রূপান্তরের একটা এক্সাম্পল। ক্লিয়ার, এটা বুঝতে পেরেছো? সেকেন্ড আরেকটা উদাহরণ নিয়ে আমরা এ বচনের, হয়তো আমরা এখানে লিখলাম যে আম মাত্রই মিষ্টি ফল, আম মাত্রই মিষ্টি ফল। তাহলে এই বাক্যটার মধ্যে দেখবো মাত্রই শব্দটি রয়েছে, অর্থাৎ এখানে দেখো রুলসে বলেছে মাত্র, এটা আমাদেরকে কিন্তু মনে রাখতে হবে। ওকে, তাহলে মাত্র শব্দটি রয়েছে এবং আমরা যদি দেখি বাক্যটা পাঠ করে আম মাত্রই মিষ্টি ফল, তার মানে কি বাক্যটা একটা সদর্থক বাক্য, অর্থাৎ হ্যাঁ বাচক বাক্য। তাহলে এটাকে কি করতে হবে, আমাকে তর্কবিদ্যা সম্মত রূপ দিতে হবে, যেটাকে আমরা বচন বলে থাকবো। ঠিক অনুরূপভাবে আগে যেটা করলাম সেটা এখানে করবো, এল ডট এফ মানে লজিক্যাল ফর্মুলা, ডট কোন বচন হচ্ছে এ বচন। তাহলে এখানে কি বসবে বলতো, এখানে পরিমাণক রূপে বসবে সকল, এটা তো বসবে না আমি পূর্বেই বললাম। তারপরে রয়েছে উদ্দেশ্য পদ, এখানে কি রয়েছে আম, সকল আম, ড্যাশ কী হবে সংযোজক রূপে এ বচনে কি হয়, হয় হয় রয়েছে বিধেয় পদ মিষ্টি ফল। ক্লিয়ার? তাহলে একটা বাক্যকে কি করে আমরা এ বচনে রূপান্তর করব, তার কিন্তু একটা প্রথম যে রুলস সেটা কিন্তু আমাদের কমপ্লিট হলো। এবার আমরা দেখব কি করে সেটাকে আমরা কি করব বলতো, ও বচন করব। সেটা কি করব, ও বচন। এ বচনের ক্ষেত্রে আমরা দেখলাম যে পরিমাণক রূপে বসে সকল এবং উদ্দেশ্য পদ থাকে, তারপরে তারপরে থাকে তোমার সংযোজক হয় এবং তারপরে থাকে কি বিধেয় পদ। এবার আমরা দেখছি কি যে আমাদের কি করে এই সমস্ত শব্দগুলো থেকেই যদি বাক্যটা নেগেটিভ হয় অর্থাৎ নাবাচক হয়, তাহলে সেটা কি করতে হবে, আমাকে ও বচন করতে হবে। ও বচনের ক্ষেত্রে মাথায় রাখতে হবে আমাদের কিন্তু পরিমাণক রূপে দুবার লিখতে হবে কোনো কোনো। ক্লিয়ার ক্লিয়ার? প্লাস দ্বিতীয়বার আমাকে লিখতে হচ্ছে এখানে দ্বিতীয় পদ রূপে থাকছে উদ্দেশ্য পদ, প্লাস আমাদের আগেরটাতে ছিল হয়, এখানে সংযোজক রূপে থাকবে নয় এবং পরে থাকছে কি বিধেয় পদ। ওকে, এবার আমি দেখে নেব এই জায়গাটাতে একটু বুঝবো উদাহরণের মাধ্যমে। তাহলে প্রথমে হচ্ছে কোনো কোনো পরিমাণক রূপে, তারপরে উদ্দেশ্য পদ, তারপর সংযোজক, তারপরে থাকছে কি বিধেয় পদ। এখন হচ্ছে এখানে আমি একটা যে কোনো বাক্য নেগেটিভ বাক্য নিচ্ছি, ঠিক আছে। সমস্ত মানুষ সৎ নয়, সমস্ত মানুষ সৎ নয়, একটা বাক্য নিলাম। তাহলে এই রুলসটার মধ্যে দেখব যেখানে সমস্ত শব্দটা আছে, তাহলে এই যে সমস্ত শব্দটা আছে, ক্লিয়ার? এবার বাক্যটা পাঠ করে দেখি, তাহলে সমস্ত মানুষ সৎ নয়, অর্থাৎ এখানে কি বলেছে বলো তো, বলেছে এটা পজিটিভ বাক্য নয়, এটা রয়েছে একটা নেগেটিভ বাক্য। কি বলেছে, যদি বাক্যগুলোর মধ্যে সব, সকল, সর্বপ্রকার, অবশ্যই, মাত্র, নিশ্চয়ই, সমস্ত, যে কোনো, যদি, তবে, সর্বত্র এই শব্দগুলোর মধ্যে যে কোনো একটা শব্দ থাকে এবং বাক্যটি যদি সদর্থক হতো তাহলে সেটা করতে হতো এ বচন। যেহেতু এই বাক্যটা রয়েছে কি নঙর্থক, এই যে বলেছে নঙর্থক বোঝালে ও বচনে রূপান্তর করতে হবে, অর্থাৎ এই বাক্যটার মধ্যে কি রয়েছে নঙর্থক রয়েছে, তাহলে আমাকে এটাকে কি বচনে করতে হবে বলতো, তোমরাই বলো কি করতে হবে, এটাকে অবশ্যই ও বচনে পরিণত করতে হবে। আমি পূর্বে বললাম যখন বাক্যটাকে আমরা লজিক্যাল ফর্মুলায় রূপ দিব অর্থাৎ তর্কবিদ্যা সম্মত রূপ দিব অর্থাৎ বচন করব, তখন আমার থাকবে কি L dot F dot O বচন হাইফেন। ক্লিয়ার? আগেরটা যেভাবে করলাম L dot F dot A, এটার ক্ষেত্রে যেহেতু ও বচন হচ্ছে তাহলে L dot F dot O. এবার আমরা এখানে থাকলো মানক রূপে থাকবে কি বলেছে কোনো কোনো, তাহলে এখানে বসে গেল কোনো কোনো। ক্লিয়ার? এবার হচ্ছে উদ্দেশ্যপদ, এখানে উদ্দেশ্যপদ কি আছে বলতো? মানুষ, কারণ মধ্যে এই সমস্ত কি ওয়ার্ডগুলো কিন্তু বসবে না। মানুষ, তাহলে এখানে লিখলাম মানুষ। তারপরে রয়েছে কি নয়, তাহলে অবশ্যই এখানে রুখবে, এখানে সংযোজক রুখবে, এক মিনিট, জাস্ট ওয়ান মিনিট। তাহলে কোনো কোনো পরিমাণক বসে গেল, তারপর উদ্দেশ্যপদ, তারপর সংযোজক হচ্ছে নয় এবং বিধেয় পদ হচ্ছে সৎ, এখানে লিখে দিলাম সৎ। এই হয়ে গেল আমার লজিক্যাল ফর্মুলা দিয়ে একটা রূপ। এবার তোমরা কে কে বুঝতে পারলে আর কে কে বুঝতে পারলে না সেটা আমাকে জানাবে কি করে বলো তো, বা আমি বুঝবো কি করে যে তোমরা বুঝতে পেরেছো কি না। তার জন্য তোমাদের জন্য থাকছে কি, আমি এখানে দুটো বাক্য দিয়ে দিচ্ছি। ওকে, সেই বাক্যটা কোন বচন হবে এবং সেই বাক্যটাকে তোমরা অবশ্যই বচনে রূপান্তর করে আমাকে দেখাবে। আমি দুটো বাক্য দিয়ে দিই, হচ্ছে গিয়ে লিখো, শিক্ষক মাত্রই ধার্মিক নয়, এটা একটি বাক্য। আরেকটা বাক্য হচ্ছে কি দেওয়া যায়, সমস্ত ছাত্রছাত্রী মেধাবী সম্পূর্ণ। তাহলে এই দুটো বাক্যকে তোমরা কি করবে, বচনের রূপান্তর যেভাবে আমি করলাম, যেভাবে রুলস দেখালাম সেই রুলস অনুযায়ী তোমরা এই দুটো বাক্যকে বচনে রূপান্তরিত করে আমাকে অবশ্যই কি করবে, কমেন্ট বক্সে জানাবে, বা আমাকে পরবর্তী ক্লাসে আমাকে অবশ্যই এটা জানাবে যে এই দুটো বাক্যকে কি করে বচনে কনভার্ট করে এ হবে, কোনটা এ হবে কোনটা ও হবে, সেটা তোমরা অবশ্যই সেটা করে জানাবে। তা আজকের ক্লাস এইটুকুই, অর্থাৎ এ থেকে ও বচনে রূপান্তর করা রুলস আমাদের যে কমপ্লিট বোঝা। এরপর আমরা জানবো কি ই বচন, কি করে বাক্যকে বাক্য থেকে বচনে রূপান্তরিত করতে হয়, তার জন্য যে ই বচনের কিছু রুলস রয়েছে, অর্থাৎ নিরপেক্ষ বচনের আরেকটি পার্ট হচ্ছে ই বচন, সেটা কিন্তু আমরা বুঝবো নেক্সট ক্লাসে। তা আজকের ক্লাস কেমন লাগলো তোমরা প্রত্যেকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের যে চ্যানেল সেটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং আমাদের পাশে থাকো। যদি ভালো না লাগে অবশ্যই বলবে যে কোন জায়গাগুলো তোমাদের বুঝতে অসুবিধা হয়েছে, কমেন্ট করে জানাবে, তাহলে আমি সেই জায়গাগুলোকে কী করবো ক্লিয়ার করে দেবো। একবার না হলেও দশবার, যতবার বলবে ততবার সেই জায়গাগুলোকে কী করবো, তোমাদের জন্য আমরা রয়েছি সর্বদা চব্বিশ ঘন্টা। ওকে, নমস্কার।